বৃহস্পতিবার সূচনা হয়ে গেল আরামবাগ গ্রন্থমেলা ও নাট্য উৎসব। এই উপলক্ষে এদিন আরামবাগ বিবেকানন্দ মোড় থেকে পায়ে পায়ে শোভাযাত্রার মাধ্যমে মেলার সূচনা হয়। বর্ণাঢ্য এই শোভাযাত্রী আরামবাগ শহর পরিক্রমা করে মেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন গ্রন্থমেলা কমিটির সম্পাদক রাজেশ চৌধুরী, আহ্বায়ক সুকমল কান্তি দাস, আরামবাগ থানার আইসি বরুণ ঘোষ ছাড়াও বইপ্রেমী ও সংস্কৃতি জগতের বহু বিশিষ্ট মানুষজন। আরামবাগ জুবলি পার্ক ময়দানে এই মেলা চলবে 19শে জানুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে 14ই জানুয়ারি থেকে প্রতিদিনই থাকছে স্থানীয় বিশিষ্ট নাট্যকারদের নাটক। পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান মেলা। এদিন দুপুরে উদ্বোধন হবে গ্রন্থমেলার মূল মঞ্চে।
এখনই শুরু হচ্ছে আমাদের পদযাত্রা বইয়ের জন্য পায়ে পায়ে। এটা গিয়ে শেষ হবে শহরের সমস্ত মনীষীদের মূর্তিতে মাল্যদান করতে করতে গিয়ে বইমেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। তার পরবর্তী পর্যায়ে আবার 2টো থেকে অনুষ্ঠান শুরু হবে।
এখন র্যালিটা শুরু হয়েছে।
হ্যাঁ।
আর ওখানে মূল মঞ্চের উদ্বোধনটা 3টে।
দুপুর 3টের সময়।
গত 12 বছর ধরে আমরা এরকমভাবেই এগিয়ে যাচ্ছি, শুরু করেছি গোড়াটি মোড় হয়ে সারা টাউন পরিক্রমা করে আবার বইমেলায় চলে আসবে, ঠিক আছে?
দিয়ে আজকে সকালবেলা এটা তো র্যালি একটা
হবে, এবার 2টোর সময় উদ্বোধন হবে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন।
এখন র্যালিটা শুরু হয়েছে।
শুরু হয়েছে। র্যালিতে আমাদের শহরের সমস্ত যারা বুদ্ধিজীবী আছে, স্কুলের বাচ্চারা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, সবাইকে নিয়ে বইমেলা, সবার সঙ্গে বই, বইয়ের জন্য হাঁটা।
স্যার, আপনি তো এখন আহ্বায়ক আছেন, এখন না প্রথম থেকেই বলে, প্রথম থেকেই আহ্বায়ক।
হ্যাঁ, এই বইমেলার আহ্বায়ক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। ঠিক আছে, এই বইমেলা মানে একটা অন্যরকম বইমেলা, রাঢ়বঙ্গ থেকে শুরু করে সব জায়গা থেকেই লোকজন আসে এবং বিভিন্ন জায়গা থেকে, হুগলি জেলার সব জায়গা থেকেই আমরা এর একটা সাড়া পাই আর কি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।